আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে ছয়শোটা ডানা দিয়েছেন। কয়টা? ছয়শো ডানা, তিনশো জোড়া ডানা। তার ভিতরে ছোট দুইটা ডানা এইভাবে প্রসারিত করলে সূর্যের আলো আকাশ থেকে নাই হয়ে যায়, পুরো আকাশ ঢেকে যায়। এরকম ছয়শো ডানা যার, তার শরীরটা এতে ছোট। এই ডানাগুলাকে কন্ট্রোল করে যে শরীরটা, সেটা ছোট না বড়? এই বিশাল আকৃতি আসমান ভরে নেমে আসতেছে, দেখতেছেন চোখের সামনে। ভয় লাগবে না? লাগবে না? আইসা হঠাৎ এটা মানুষ হয়ে গেছে, এসে বলতেছে ইকরা, পড়েন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়েন। নবীজির চেয়ে মেধাবী মানুষ পৃথিবীতে হয়তো দ্বিতীয়টা আর কোনোদিন তৈরি হয় নাই, হবেও না। যে কথাগুলা বললেন এটা কি বাংলায়, ইংরেজিতে না আরবিতে? নবীজি কোন ভাষী? আরবি ভাষী। বললেন পড়েন, উনি বলেন মা আনা বিকারি, আমি পড়তে পারছি না। আবার বললেন পড়েন, পড়তে পারছি না। পড়েন, আবার পড়ে শোনাইলেন, পড়তে পারছি না। এইবার হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে জাপটে ধরলেন। কি করলেন? জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে কি করলেন? জাপটে ধরলেন। মঞ্চে যারা থাকবে মঞ্চের দায়িত্বে, তাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ, মেহমান মেহমানের মতো আসতে থাকবেন। গুরুত্বপূর্ণ অতিথিরা আসবেন, ব্যস্ততা থাকলে আবার যাবেন, আবার আসবেন, খুবই স্বাভাবিক। কিন্তু কোনো মেহমান আসাকে কেন্দ্র করে মঞ্চে এমন কোনো পরিস্থিতি তৈরি করা যাবে না যে অডিয়েন্সের অ্যাটেনশন নষ্ট হয় এবং তারা আলোচকের আলোচনা শোনা বাদ দিয়ে মেহমানের দিকে আর মঞ্চের পরিস্থিতির দিকে তাকিয়ে থাকে। এই উৎপাতের শিকার ষোলো বছর হয়েছি, আমরা আশা করি সামনে কখনো আর হব না। আল্লাহ কবুল করেন, বলি আমিন। এটা মঞ্চওয়ালাদের দায়িত্ব, মেহমানকে ওইভাবেই একরামের সাথে সুন্দর করে সম্মানের সাথে নিয়ে আসা এবং সম্মানের সাথে বিদায় করা, এমন পদ্ধতিতে এমন ভাবে যেন মেহমানের সম্মানও বহাল থাকে, আবার জনতার অ্যাটেনশনও ঠিক থাকে। আজাদ ভাই আমার খুব প্রিয় মানুষ তো, কাছের মানুষ, এর লিগে টাইট কথাটা ওনারাই কইতে পারি, সবাই কইতে পারি না।
আর কয় না কেন? একদিন দুই দিনের পরিচয় যার সাথে, তারা কি রাগ হইলে কইতে পারে নাকি কিছু? রাগ হইলেও কিছু কইতে পারে না, হ্যাঁ হ্যাঁ না না ঠিক আছে, it's okay. আর যার লগে ইয়ারের দোস্তি ছোটবেলা থেকে, উল্টা পাল্টা কিছু করে শালার শালা তোর খেয়াল দোস্তরে এডি কোন যায়, রাগের কথা দোস্তরে কোন যায়, কিন্তু খুব কাছের না হইলে সবকিছু পাওয়া যায় না, ঠিক কি ঠিক না? আপনারা অসন্তুষ্ট হইলেও কিছু মনে করেন না, কোনো উপায় নাই, কারণ ঠোঁট কাটা বেড়ারে দাওয়াত দিছেন, এটা কই বই, এই কোনের কারণে ভিতরে গেছে, কোনের কারণে বেরিয়েছে, কোনের কারণে তো ভিতরে গেছে। তো যাদের একবার ভিতরে যাওয়ার অভ্যাস হয়ে যায় তারা বারবার যেতে পারে, ওই ভয় আর থাকে না। কি বলেন আপনারা? আল্লাহ তাআলা যে জালিম শাহের ফেরাউন শাহের কবল থেকে এই উম্মতকে, এই জাতিকে, এই দেশকে মুক্তি দিয়েছেন, দোয়া করেন আল্লাহ হয় এদেরকে হেদায়েত দিক, নতুবা জীবনে কোনোদিন যেন এদেরকে এখানে আর না আনে। আল্লাহুম্মা আমিন। যাই হোক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলতেছেন পড়েন, উনি পড়তে পারছেন না, বলেন মা আনা বিকারি। রাসূল বলেন তারপরে আমাকে এভাবে চাপ দিয়ে বুকে জাপটে ধরলেন কে? জিবরিল। এমন ভাবে জোরে জাপটে ধরলেন, হাত্তা বালাগা মিন্নিল জাহদ হাত্তা বালাগা মিন্নিল জুহদ। সহজ বাংলায় এমন ভাবে জাপটে ধরলেন আমার প্রাণ বায়ু বের হবার উপক্রম হলো। এটা আরবি মহাবারা, এই মহাবারা না বুঝলে ঝামেলা আছে। আমি কষ্টের সহ্যের শেষ সীমায় পৌঁছে গেলাম, এমন জোরে আমাকে জাপটে ধরলেন। জাপটে ধরে ছেড়ে দিয়ে বললেন পড়েন। বলার সাথে সাথে নবীজির মুখ দিয়ে বের হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পরপর করে নবীজির মুখ দিয়ে বের হচ্ছে। আমাদের মানুষকে ফরফরায় কয়ে আছে, আমাদের মানুষ কি বলে? ফরফরায় হয়ে আছে, বলে কি বলে না? এরকম একদম ফটফট করে নবীজির মুখ দিয়ে কি হলো, পুরাটুকু বের হয়ে আসলো। মুফাসসিরিন কিরাম লেখেন, মুহাদ্দিসিন কিরাম, হাদিস বিশারদরা নবীজির সাহাবীদের কাছ থেকে শুনে লিখেছেন, ইলমে ওহী কোরআনে কারীম আসমানি ইলম, একা একা পড়ে একা একা জেনে একা একা বুঝে কখনো অর্জন করা যায় না। আসমানি ইলম পাবার জন্য আল্লাহর সাথে সরাসরি সূত্রে নিবন্ধিত হওয়া শর্ত।
রব্বুল আলামিন কোরআনে কারীম ডাইরেক্ট একটা কিতাবের আকারে নবীজির কাছে পাঠিয়ে দিতে পারতেন কিনা? তা না পাঠিয়ে নিজের কাছ থেকে জিবরিলকে পাঠিয়েছেন, যাও জিবরিল, যে আমার হাবিবকে দাও। আল্লাহর হাবিবের চেয়ে শক্তিশালী আত্মা এবং রূহ পৃথিবীতে আর কারো কোনোদিন জন্ম নেয় নাই, হবেও না। এত কঠিন মানসিক শক্তি সম্পন্ন মানুষের কাছে যখন কোরআন দেওয়া হলো পড়তে পারছেন না কেন? সূরা মুজাম্মিলের সামনে আছে কেন? কারণ ইলমে ওহী কিতাব থেকে, বই থেকে, ইন্টারনেট থেকে আসে না, সিনা থেকে সিনায় যায়, সহবতের মাধ্যমে আসে, সংস্পর্শের মাধ্যমে আসে। জিবরিল আমিন যখন নবীজিকে জাপটে ধরে সহবত দিয়েছেন পরিপূর্ণ, সিনার সাথে সিনা লেগেছে, সিনা থেকে সিনায় কোরআন মুনতাকিল হয়েছে, স্থানান্তরিত হয়েছে। যখন জিবরিল চলে গেলেন, জিবরিলের যে বিশাল আকৃতি নবীজি দেখেছিলেন, দেখার কারণে নবীজি ভীত সন্ত্রস্ত হয়ে মনে করলেন কোন জিন টিন কিনা, ভয়ের চোটে কাঁপতে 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 বাড়িতে এসেছেন। হযরত খাদিজা দেখে অবাক, এই সময় তো ওনার আসার কথা না, বাড়িতে এসে পৌঁছেছেন। আসার পরে বলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে ঢাকো, আমাকে কম্বল দিয়ে পেঁচাও। মানুষের যখন জ্বর আসে তখন কাঁপে না, শীত লাগে না, তখন কি কয়? কম্বল দাও। একটা দিলে কামায় না অনেক সময়, দুইটা দাও, আরে লেপ দাও, হয় কি হয় না অনেক সময়? কাঁপুনি দিয়ে যখন জ্বর আসে, নবীজি ভয়ে কাঁপতে কাঁপতে এসে পৌঁছেছেন। যে বিকাট বিশাল আকৃতি হযরত জিবরিলের দেখেছেন, এটা মানুষের পক্ষে তো দেখে সহ্য করা সম্ভব নয়। নবীজি বলে দেখে এখনো কি হন নাই, হার্ট ফেল করেন নাই, মারা যান নাই, আসছে। জাম্মিলুনি জাম্মিলুনি, অন্য রিওয়ায়াতে আসে দাসসিরুনি দাসসিরুনি, একই অর্থ। মোটা কাপড় দিয়ে, কম্বল দিয়ে, লেপ দিয়ে আমাকে পেঁচাও। ওনাকে কম্বল দিয়ে ভালো করে পেঁচিয়ে রাখা হয়েছে। কিছুক্ষণ পরে আস্তে আস্তে হয়েছে। উনি বলছেন, ইন্নী আখশা আলা নাফসি, আমি আমার নিজেকে নিয়ে ভয় পাচ্ছি, আমার প্রাণকে নিয়ে ভয় পাচ্ছি, মনে হয় আমি মারা যাব, আমি মনে হয় বাঁচব না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৎক্ষণাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিলেন, ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, কসম আল্লাহ, কখনোই আল্লাহ আপনাকে অপমানিত করবেন না, আপনাকে পাগল বানাবেন না, আপনাকে জিন দ্বারা তাড়িত করে মাতলামি আর পাগলামি করাবেন না, আপনার সম্মান নষ্ট করবেন না, আপনার অপমান কখনো হতে দিবেন না। কেন? ইন্নাকা লাতাসিলুর ওয়া তাহমিলুল কাল, এভাবে একটার পর একটা নবীজির গুণাবলী বললেন। এই কাজগুলা যে করে, জনগণের সেবায় যে নিজেকে শেষ করে দেয়, নিজে না খেয়ে অন্যকে খাওয়ায়, আত্মীয় স্বজনের বোঝা যে মাথায় উঠায় এবং ধনী গরিব নির্বিশেষে সকলের জন্য নিজের দস্তরখানকে উন্মুক্ত করে রাখে, মেহমানকে সম্মান করে, ওয়া তাকরিদ দাইফ, আপনি মেহমানের সম্মান করেন, ওয়া তাহমিলুল কাল, আপনি সকলের বোঝা উঠান, যারা সমাজের বোঝা তাদের দায় দায়িত্ব আপনি নিজ কাঁধে তুলে নেন, আপনি সকলের পিছনে আত্মীয়তার সম্পর্ককে বহাল রাখেন, অটুট রাখেন। যখন সকলে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আপনি সেই ছিন্ন করা সম্পর্ককে সম্পর্ককে জুড়ে দেন। আপনি এত ভালো ভালো সামাজিক কাজগুলা করেন, কখনোই আল্লাহ আপনাকে অপমান করতে পারে না। গেলেন নিজের এক আত্মীয়ের কাছে, তারপরের ঘটনা পরে নবীজি যে কম্বল আবৃত হয়ে এসেছিলেন, তিন বছর পর, কত বছর পর? এই তিন বছর ওহী বন্ধ। আল্লাহু আকবার বলেন না। কয় বছর ওহী বন্ধ? তিন বছর। এরপরে তিন বছর পর মানে এটাকে সইতে দিলেন আল্লাহ তাআলা, অ্যাবজর্ব করতে দিলেন, অ্যাডজাস্ট হয়ে সারছে। তিন বছর পর রব্বুল আলামিন এবার আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও দিথারওয়ালা, ও মোটা চাদরওয়ালা, শালওয়ালা, উঠেন, কুম উঠেন, ফাআনযির, ভয় দেখান। কি দেখান? এজন্য আমাদের কি কয়, হুজুর আপনারা পজিটিভ কথা বলতে পারেন না, খালি নেগেটিভ কথা বলেন, খালি জাহান্নামের কথা বলেন। আরে আল্লাহ রসুল তো প্রথমে আল্লাহ কইছে ভয় দেখান, কম না কেন? আনদির, এই জন্য ভয়ও দেখাইতে হবে, সুসংবাদও দিতে হবে, ঠিক কি ঠিক না? শুধু মিঠা মিঠা ওয়াজ করলে চলবে না, তিতা ওয়াজ যেগুলা সেগুলাও করা লাগবে, যেগুলা শুনলে গাই লাগে। বোনের হক না দিয়ে ভাই বিভিন্ন সিস্টেমে মেরে দেয়, এরকম নেককার পরেজগার ভাই আছে না নাই? তুই কেলে গেল তুই তো এটা এটা খারাপ কথা, তুই তো আইলে তো যারে আমরা বাড়িতেই থাকবে, আমরা নয় থাকবে, তোর বাড়িতে লয়ে যেতে গা করে বাড়ির বাড়িতে ভাগ করবে কেলে গা, এটা এটা মাল দিবার চায় না, টালটি বালতি করে। এরকম লোক আমাদের দেশে আছে না নাই? আবার দিলেও সবচেয়ে পচা জায়গা যেটা।